হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে কী বার আজকে জানি না, বৃহস্পতি শুক্রবার বোধ হয়। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে, একজন না দুজন আসবে জানি না আমি ঠিক, বাট স্পেশালি একজনের আসার কথা আছে, সে আসবে। তো সেই জন্য আমি ঘুম থেকে উঠে আগে সমস্ত বাজার করে নিয়েছি অনলাইন অবভিয়াসলি, তো সব কিছু অর্ডার করে দিয়েছি, সেগুলো আসছে, আসুক। ততক্ষণের মধ্যে আমি এইদিকে আমার বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আর বাকি ওরা যখন আসবে তখন আমাকে ওদেরকে আনতে যেতে হবে, কারণ ওরা তো চেনে না এদিকটা। তো দেখি আমি ওদেরকে আনতে যাব নাকি আমি ফোনে বলে দেবো, ওরা সেই বুঝে চলে আসবে, সেটা ক্রমশ প্রকাশ্য। তো যাই হোক, তো চলো দেখতে থাকো তোমরা। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, যদি ওরা পারমিশন দেয় বা যে আসছে সে যদি পারমিশন দেয় তাও তবেই আমি আমার ক্যামেরাতে তোমাদেরকে দেখাবো যে আমার বাড়িতে কে এসেছে, না হলে তোমরা আমাকে আমার টুকুই দেখতে পাবে, ঠিক আছে?
তো এখানে আমার জিনিসপত্র যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে, আর আমি এখানে চাল ভিজিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রাখা আছে। আর এখানে এই যে আমার সমস্ত যা যা অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। তো আমি এগুলোকে প্রথমে একটু ভালোভাবে গুছিয়ে রেখে দেবো। তারপর চিকেন আছে, চিকেনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রাখবো। তারপরে প্রিপারেশানটা আমি শুরু করে দেবো, রান্নাটা মাই করবে। তো চলো দেখতে থাকো।
তো তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে আমাদের বাড়িতে কে এলো, যেহেতু মা আর মেয়ে আমরা দুজনাই থাকি সবসময়, সেই জন্য আমাদের বাড়িতে খুব একটা কাউকে দেখা যায় না। তবে আজকে যে আসছে সে আমার বন্ধু এবং তোমাদের সবার পরিচিত, বেশিরভাগ জনারই পরিচিত একজন আমার বাড়িতে আসছে। তো কে আসছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে কে আসছে। এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে নিয়েছো কে আসছে। তো যাই হোক, আমার বাড়িতে প্রীতম এসেছিলো, আর প্রীতম ভীষণ ভীষণ মিষ্টি এবং মিশুকে একটি ছেলে। ও কোনো কিছু ভেবেচিন্তে কথা বলে না একদমটা। তোমরা যেরকম ওকে ক্যামেরায় দেখো, ও তার থেকেও বেশি ছটপটে। একদম আমার বাড়িতে যে আজকে প্রথমবার এসেছিলো সেটা বোঝাই যায়নি, এতটা মিশুকে। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
আমার এখানে সমস্ত কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখানে স্যালাড আছে, আচ্ছা, আর এখানে একটুখানি দই নিয়েছিলাম, একটুখানি লস্যি করব, যেহেতু গরম পড়েছে, প্রচণ্ড কলকাতায় গরম, তো ওরা আসছে অত দূর থেকে, তাই জন্য প্রথমত ওকে একটু লস্যি দেবো। তারপরে লস্যিটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। দেন আমি স্নান টান করে নেবো, কারণ আমাকে টেক্সট করেছিলো যে চার চল্লিশ মিনিটের মধ্যে চলে আসবে। তো সেই জন্য আমি ঝটপটে এই জিনিসটা কমপ্লিট করে স্নান করে নিই, আর মা রান্নাটা সামলে নেবে।
তো চলো আমার লস্যি টস্যি বানানো সব কিছু কমপ্লিট। লস্যিটা বানিয়ে আমি ফ্রিজে রেখেছি, কারণ ঠান্ডা থাকলে বেশি ভালো লাগবে। আর এখন আমি ঝটপট মাকে একটুখানি চা করে দিই, কারণ চা না খেলে মায়ের আমার মায়ের সিস্টেম অন হয় না। তো জলদি জলদি মাকে চা করে দিই, আমি স্নান করতে চলে যাব। ওরা অলমোস্ট চলে এসেছে। তো আমি ভেবেছিলাম ওদেরকে মেট্রো স্টেশনে পিক আপ করতে যাব, কিন্তু আমি দেখলাম যে আমি আবার যাব, আবার তো সেই বাড়িতেই আসতে হবে। তো সেই জন্য আমি ওদেরকে ডেফিনেশন দিয়ে দেবো কীভাবে আসতে হবে। জাস্ট একটা অটো ধরলেই ওরা চলে আসতে পারবে একদম আমার বাড়ির সামনে। তো বলে দেবো ওদেরকে সেভাবেই। চাটা আগে করে নিই, মাকে চা দিই, দেন মা এগুলো সব শুরু করুক, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। তো হয়ে গেছে আমার স্নান টান করা, আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। নর্মাল একটা কুর্তি পরেছি, যেরকম আমি বাড়িতে পরি স্নান টান করে ফ্রেশ হয়ে সেরকমই, এমন কিছু স্পেশাল ব্যাপার না। তো আমি সব কিছুই করেছি, কিন্তু আমি সকালবেলায় মা একটু দই মিষ্টি আনতে বলেছিলো, যেটা আমি আনতে ভুলে গেছি। তো ওদেরকে আমি অটো কোথা দিয়ে কীভাবে অটো ধরবে, কীভাবে আসবে সবটা বলে দিয়েছি, ওরা আসছে। তো আমি ওদেরকে অটো স্ট্যান্ড থেকে রিসিভ করবো, আর তখনই আমি মিষ্টি দইটাও একদম নিয়ে নেবো। তো আমি এখনই বেরিয়ে যাচ্ছি, মিষ্টি দইটা কিনে নিয়ে তারপর আমি ওখানে একটু ওয়েট করবো, ততক্ষণে ওরা চলে আসবে। তো তোমরা দেখতে থাকো। তো আমি অনেকক্ষণ আগে ব্লগ শেষ করেছিলাম, মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, অনেক গল্প গুজব হয়ে গেছে। তো চলো এখন দেখাই যে আমার বাড়িতে কে এসেছে। এই ওদিক দিয়ে আলো হবে, এই যে
আমি খেতে এসেছি আজকে ওদের বাড়িতে।
আজকে প্রথমবার প্রীতম আমাদের বাড়িতে এসেছে। মা আজকে প্রথমবার ফ্রাইড রাইস রান্না করেছে।
আমার জন্য রাইস ফ্রাইড রাইস রান্না করেছে। চলো খাবো, অনেক কিছু খেতে দিয়েছে, খেয়ে নি।
খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর রিভিউ নেবো কেমন হয়েছে ফ্রাইড রাইস রান্না।
একদম।
চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। রান্না কেমন হয়েছিল বলো?
তোমাকে আমি না, তোকে তোমাকে বেশ সুন্দর লাগছে, আমাকে লাগছে না কেন? খুব সুন্দর হয়েছে রান্না, ভালো খেয়েছি। আর আজকে ফার্স্ট টাইম আমার জন্য কাকিমা রান্না করেছিল, রাইস খুব ভালো লেগেছে, thank you.
আমাদের বাড়িতে এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লেগেছে, তোমাকে বেশি ভালো লেগেছে, তোমাকে আর কাকিমাকে। আমি যদি দুজনেই মানুষ আছে বাড়িতে,
মানুষ দুটোই আছে, দুজনকে ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগে।
ওকে বেশি সুন্দর লাগছে, এটা আমার ঠিক লাগছে না।
ও
সুন্দর লাগছে, বাস ঠিক আছে, এবার ভালো লাগছে, সামনে গেলে বেশি ভালো লাগছে।
কি জ্বালা।
খুব ভালো লাগলো আজকে ওদের বাড়িতে এসে।
আচ্ছা চলো ঠিক আছে। আমি এখন চলে এসেছি বাড়িতে। আর হচ্ছে এত গরম, যেভাবে গিয়েছিলাম ঠিকঠাক অন্যরকম ভাবে বাড়ি এসেছি। মাঝখানে আমরা গোলা টোলা খেয়েছি, তারপর চলে গেল, আর আমি আমার বাড়ি চলে এলাম। তো এখন আমিও ফ্রেশ ট্রেশ হবো, গা ধোবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর সাথে যারা চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.